আসসালামু আলাইকুম। আপনার জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই চমৎকার থ্রি পার্টের একটি খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেট, এটা হচ্ছে মালিহা সেট। মালিহা সেটের রেডি হিসাবের পোর্শনটা আমার হাতে। খুবই সহজে এটাকে ওয়্যার করে আপনার খাস পর্দা করতে পারবেন। জিলবাবটা দেখতে পাচ্ছেন কতটা লং, ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বাটন করা থাকবে, থুতনিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, লুফ থাকবে খুব সুন্দর করে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য, এখানে ক্যাপ থাকবে কপাল ঢাকার জন্য, এবং এটা স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, এবং এটা প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটার সাথে আমরা ইনার হিসেবে দিচ্ছি খুবই চমৎকার গর্জিয়াস একটি গ্রাউন্ড, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, ঘেরের পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, যেটা সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো। চায়না শার্টিং থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, এবং তার পাশাপাশি এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। এটা স্লিভসটাও খুবই স্ট্যান্ডার্ড, স্লিভসে আমরা তিনটা প্রিমিয়াম বাটন রেখেছি এবং এখানে চায়না শার্টিং এর একটি লেয়ার রেখেছি। আর কপসের পোর্শনে কিন্তু দেখতে পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এটা হচ্ছে মালিহা সেটের গ্রাউন্ডের পোর্শনটা খুবই বড় ঘেরের, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে যারা চোখ ঢেকে খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথে 3 লেয়ারের নেকআপ সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 3 লেয়ারের এই নেকআপ সেট, ফুল কাভারেজ ফ্রি সাইজের, খুবই সফট এবং কমফোর্টেবল। স্কোয়ার শেপের নোজ নেকআপ, ব্যাক প্যানেলের রাউন্ড শেপের লং দুইটি লেয়ার, যেগুলোর একটিকে সামনে রেখে চোখ ঢেকে খাস পর্দা করা যাবে। লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন আপনারা। এই 3 পার্টের নেকআপ সেট, গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং ফ্রি সাইজের এই জিলবাব সহ 3 পার্টের এই সেট হচ্ছে মালিহা সেট, যেটা এবারে ঈদ কালেকশনে পাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে সম্পূর্ণ সেট, যেটা পারচেজ করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেজ করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।